লাইলাকে ফোন দিব, রবিনকে ফোন দিব, ফোন দিতে হবে, একে ফোন দিতে হবে, আপনাকে দিতে হবে। কিরে, কিছু বলবি?
না না আফা, কিছু কমু না।
আর কারে কারে দিব? কিরে, এভাবে দাঁড়া থাকবি না কিছু বলবি?
আফা, রোজ রাইতে আমি জামা কাপড় পইরাই শুই, কিন্তু সকালবেলা উঠা দেখি আমার গায়ে কোনো জামা কাপড় থাকে না। রোজ রাইতে কারা জানি ঘুমের মধ্যে আমার শরীরে সব কাপড় খুইলা ফেলে।
এই তুই কি বলছিস? তোর মাথা ঠিক আছে? কি ভুলভাল বকতেছিস?
আফা সত্যি কইতাছি, রাইতে ঘুমাইছি, সকালে উঠা দেখি গায়ে জামা কাপড় নাই।
এই কি বলতেছিস রে? তোর কোথাও ভুল হচ্ছে নিশ্চয়ই। আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দেখতেছি।
আচ্ছা আফা।
নাইলার কাছ থেকে এই ধরনের একটা কথা শোনার জন্য আমি মানসিকভাবে মোটেই প্রস্তুত ছিলাম না। ঘটনাটা যদি সত্যি হয় তাহলে পরিবারের একটা বড় বিপদ আসতে চলছে। এই বাড়িতে কে এমন আছে যার চরিত্রের অধপতন ঘটেছে?
এই কথাটা যদি লোক জানাজানি হয় তাহলে মান সম্মান আর কিচ্ছু অবশিষ্ট থাকবে না। আচ্ছা, রাজ্জাকের বয়স প্রায় 45, সে মোটেই অতিরিক্ত কামুক স্বভাবের পুরুষ না যে 18 বছরের একটা মেয়ের উপর খারাপ নজর দিয়ে খারাপ কাজ করতে যাবে। তাছাড়া আমারও তো এখনো অত বয়স হয়নি। আর বাকি থাকে ফাহাদ, ওর বয়স 16 পেরিয়ে 17-তে পড়েছে, কলেজে মাত্র ভর্তি হয়েছে। সে অন্য সব ছেলেদের মতো না, বেশ শান্ত, নম্র আর সৎ প্রকৃতির। সে এই ধরনের খারাপ কাজ করতে পারে এটা আমার বিশ্বাসই হয় না। আচ্ছা, কলেজে নতুন বন্ধুদের সাথে পড়ে তো আবার খারাপ কিছু হয়নি? এই বয়সটাও তো ভালো না, নানা রকম অধপতন ঘটতে পারে এই বয়সে খারাপ সঙ্গে পড়ে। অনেকে এই বয়সে প্রচন্ড কামুক হয়ে ধর্ষণের মতো ভয়ঙ্কর অপরাধকে স্বাভাবিক যৌনাকাঙ্ক্ষা ভাবে। ফাহাদ কি কলেজে খারাপ সঙ্গে পড়েছে? আর মেয়েটাকে দেখে মনে হচ্ছে না যে সে মিথ্যা কথা বলছে। এই ধরনের একটা মিথ্যা কথা মেয়েটা বলবেই বা কেন এই মুহূর্তে?
কি ব্যাপার, কোথায় হারিয়ে গেছো?
না না, কিছু না।
দিনের বেলায় বসে কি চিন্তা করছো? তোমাকে কিন্তু খুব চিন্তিত লাগছে।
এই বলো না, আর ওই যে একটা মেয়েলি ব্যাপার আর কি, তোমার সাথে শেয়ার করা যাচ্ছে না।
আরে কি বলো মেয়েলি বিষয়, আমি তোমার হাজবেন্ড, তুমি তো আমাকেই সবকিছু বলবে তাই না? কি হয়েছে সেটা আমাকে খুলে বলো।
আচ্ছা শোনো না, ওই যে আমাদের কাজের মেয়ে নাইলা আছে না, ও বলছিল সকালে ঘুম থেকে উঠে নাকি দেখে ওর শরীরে কাপড় চোপড় থাকে না। এটা কি ঘটনা বলো তো? এরকম হবার কারণটা কি সেটা নিয়েই চিন্তা করছিলাম।
আরে কি বলো, আরে দেখো না ওর যে বয়স, ও তো মোবাইলে টিকটক, বিদেশি গান টান অনেক কিছু দেখে, আর ওর বয়সটা তো এমনই তাই না? যার কারণে হয়তো ও ভুলভাল স্বপ্ন কিছু দেখেছে।
হ্যাঁ, আমিও সেটাই ভাবছি। বাসায় পুরুষ মানুষ তো শুধু তোমরা দুইজনই, তুমি আর আমার ছোট ভাইটা। আর ওকে তো কোনোদিন কোনো মেয়েদের সাথে কথাই বলতে দেখলাম না।
হ্যাঁ তাই তো। আর তুমি কি সমস্ত ভুলভাল চিন্তা ভাবনা করছো? আরে চলো তো আমাকে খেতে দাও, খুব ক্ষুধা লেগেছে।
আচ্ছা যাও, ফ্রেশ হয়ে নাও, আমি খাবার দিচ্ছি। দেখ নাইলা, তুই আমার সাথে এই ধরনের আজগুবি কথাবার্তা আর কোনোদিন বলবি না। যদি এই ধরনের কথাবার্তা আবার বলিস একদম তোকে গ্রামের বাড়িতে পাঠিয়ে দিব।
হ্যাঁ, তোরা তো খুব মজা করতেছিস। ইস, আমি যদি যাইতে পারতাম রে। হ্যাঁ, আমার হাজবেন্ড তো ছুটিই পায় না, কি করব। ইস, তোরা কত মজা করতেছিস।
আপা, আপনার আমি কইছিলাম না আমার রুমে কেউ ঢুকে? আজকেও একই অবস্থা দেখছি, আমার শরীরে কোনো কাপড় চোপড় নাই, ঘুম থেকে উঠা দেখি।
কি বলিস, জানতে পেরেছিস কে?
আপা ধরতে পারি নাই, কিন্তু সকালে ঘুম থেকে উঠা এই জিনিসটা পাইছি।
এটা তো ফাহাদের মানি ব্যাগ। ফাহাদ, এই ফাহাদ এদিকে আয়। এই ফাহাদ,
এই কি হয়েছে, এত চিল্লাচিল্লি করতেছো কেন?
তোমাকে বলছিলাম না মেয়েটা মিথ্যে বলছে না, আজকে তো ঘটনা ঘটে গেছে। এই যে দেখো, ও ওর রুমে এই মানি ব্যাগটা পেয়েছে। এটা তো ফাহাদের মানি ব্যাগ।
আমি আগেই সন্দেহ করেছিলাম যে এই কাজটা ফাহাদ ছাড়া আর কেউ করতে পারে না। তুমি একবার চিন্তা করছো, বোনের বাড়িতে থেকে বোনের বাড়িতে খেয়ে কি এই জঘন্য একটা কাজ করছে। ওকে ডাক দাও, ওকে আজকে আমি মেরেই ফেলবো।
কি ব্যাপার দুলাভাই, কি হয়েছে? চিল্লাচিল্লি করতেছো কেন?
এই যে এটা তোর মানি ব্যাগ না?
হ্যাঁ আপু, এই মানি ব্যাগটা তো আমার, কিন্তু তোমার হাতে কি করে আসলো? এটা তো রুমে ছিল।
লম্পট, এখন বলতেছো মানিব্যাগ কিভাবে এলো? এই তুই বোনের বাড়িতে থেকে বোনের বাড়িতে খেয়ে এইরকম জঘন্য একটা কাজ করতে পারলি? হ্যাঁ হারামি, আজকে তোকে আমি আজকে তোকে মেরেই ফেলবো।
আর দুলাভাই এসব কি করতেছো? আপু তুমি কিছু বলো না কেন? আমি এসব কিছুই জানি না, কি করতেছো দুলাভাই?
আর তোর আপু কি বলবে, এই মানিব্যাগ তোর না? তাহলে এই জঘন্য কাজটা কে করছে? তুই করিসনি? আজকে তোকে আমি মেরে ফেলবো। এখন।
হ্যাঁ আমি চলে যাইতেছি, কিন্তু একটা কথা বলে দিতেছি, আল্লাহ এটা বিচার করবো, দেখো।
আহ, অবশেষে যেমন চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছে। মজা নিলাম আমি, আর দোষী হইল আমার শালা। এখন আমার আর কোনো বাধা নাই, যখন যেমন ইচ্ছে ওর কাছে যেতে পারবো। আহ।
খবরদার, তুই ওকে টাচ করবি না।
আমি তো আসছিলাম পানি খাইতে।
খবরদার, কোনো কথা বলবি না তুই। আমার প্রথম থেকেই তোকে সন্দেহ হচ্ছিল। প্রথম দিন যখন তোকে জিনিসগুলো বলছিলাম তখন তোর চেহারা দেখে মনে হয়েছিল যে তোর মধ্যে কোনো সমস্যা আছে, সেজন্যই তোকে ফলো করছিলাম। আমার নিরপরাধ ভাইটাকে তুই মেরে বাসা থেকে বের করে দিয়েছিস, আমি তোকে কিচ্ছু বলি নাই।
দেখো, তুমি কিন্তু আমাকে ভুল বুঝতেছো। আমি আসছিলাম যে দেখি ওর কোনো কিছু লাগে কিনা।
এই চুপ, চুপ, একদম মিথ্যা কথা বলবি না। একটু আগে বললি পানি খেতে আসছিলাম, আবার এখন আবার বলতেছিস যে দেখাশোনা করতে আসছিলাম। তোর এসব ছলচাতুরি আমার সব বোঝা হয়ে গেছে। আমি তোকে বিশ্বাস করে ভালোবেসে বিয়ে করেছিলাম, তুই এতটা চরিত্রহীন লম্পট আমি কখনো কল্পনাই করতে পারি নাই। আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে।
আরে তুমি বিশ্বাস করো, আমি পানি খাইতে আসছি।
চুপ, একটা কথা কবি না। আচ্ছা, তোর বোন মিলির বয়স তো ওর সমান সমানই হবে। তোর বোন মিলির সাথে যদি কেউ এরকম করতো তোর কেমন লাগতো? তুই কিভাবে পারলি এই মেয়েটার সাথে এরকম করতে? আরে আমি তো প্রথম প্রথম ভাবতাম তুই ওকে নিজের বোনের মতন দেখিস, আর কি না এখন তুই, ছি, আমার ভাবতেও ঘৃণা হয়। তুই শেষ পর্যন্ত এই কাজের মেয়েটাকেও ছাড়লি না। আচ্ছা, আমি তো ভাবতাম তুই ওকে নিজের বোনের মতন দেখিস। দুনিয়ার সমস্ত খারাপ মানুষের সাথে সংসার করা যায়, কিন্তু একটা লম্পটের সাথে সংসার করা যায় না, একটা জানোয়ারের সাথে সংসার করা যায় না। একটা গরিব মেয়ে, তার দুর্বলতার সুযোগ নিয়ে তুই তাকে, তোর মতন একটা অমানুষ লম্পটের সাথে যদি আমি সংসার করি তাহলে উপরওয়ালাও আমাকে ক্ষমা করবে না, তোর সাথে আর না। এই চল, আমরা দুইজন একসাথে থাকবো, এদেরকে শাস্তি দিয়ে ছাড়বো। আর হ্যাঁ, মনে রাখিস, তোকে আমি পুলিশে দিব, জেলের ভাত খাইয়ে ছাড়বো। তুই আমার সাথে থাকবি?
ওকে জেলের ভাত খাইয়ে ওকে শাস্তি দিয়ে ছাড়বো, কোনো ক্ষমা নাই এসব অমানুষের। একটা শিক্ষা দিতে হবে এই সমাজকে দেখানোর জন্য।
আরে তুমি আমার কথাটা তো শুনবা, তুমি বিশ্বাস করো আমি কিন্তু এরকম না।
চুপ, আর একটা কথাও বলবি না তুই, তোর মুখে আর একটা শব্দ আমি শুনতে চাই না। অমানুষ, জানোয়ার, লম্পট কোথাকার। এই চল।
নিজেকে আপনি যতই চালাক মনে করেন না কেন, ও অন্যায় করলে আপনি একদিন অবশ্যই ধরা খাবেন। শত চালাকি করেও বাঁচতে পারবেন না, তাই সময় থাকতে নিজেকে শুধরে নিন।
নিজেকে যতই চালাক মনে করেন না কেন, অন্যায় করলে একদিন না একদিন আপনি অবশ্যই ধরা খাবেন। যতই চালাকি করেন না কেন আপনি বাঁচতে পারবেন না। তাই সময় থাকতে নিজেকে শুধরিয়ে নিন। বন্ধুরা, আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।